এখন আমরা pronoun নিয়ে আলোচনা করব। Pronoun কাকে বলে? নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে বলা হয় pronoun. আমরা বলি রাম স্কুলে যায়, বারবার রাম না বলে আমরা বলি সে। রামবাবু আমাদের ইংরেজি পড়ান, রামবাবু না বলে আমরা তারপরে বাক্যগুলো যেগুলো লিখি তিনি। আমরা বলি মোবাইল একটা বিজ্ঞানের আশ্চর্য আবিষ্কার, প্রথম বাক্যে লিখলাম, কিন্তু পরবর্তী বাক্যে লিখতে হয় এটা একটা গুরুত্বপূর্ণ যন্ত্র বর্তমান যুগে। দেখেছি এটা বললাম, রামবাবুর জায়গায় তিনি বললাম। তাহলে এইগুলো হচ্ছে pronoun. প্রোনাউনটা জানা জরুরি। কেন জরুরি? না, বাক্যে আমরা প্রথমে নাউন ব্যবহার করলেও তারপরে কিন্তু pronoun আমাদের অবশ্যই ব্যবহার করতে হয়। গঙ্গা একটা নদী, গঙ্গা নাউন, তারপর লিখছি এটা একটা বড় নদী, ঠিক আছে, এটা শুরু করেছি, এটা অমুক অমুক জায়গা থেকে বয়ে আসে, এটা ভারতের পবিত্র নদী, দেখেছো? তাহলে প্রত্যেকটা বাক্যে কিন্তু নাউনের থেকে pronoun বেশি ব্যবহার হয় বাক্যের সাবজেক্ট হিসেবে। তাহলে প্রোনাউনের অবস্থানটা আমরা প্রত্যেককে জেনে নেব যে কোনখানে কি। ছাত্ররা যদি এইটুকুনটা যদি বুঝতে পারে, আজকের যে প্রোগ্রামটা করছে এই প্রোগ্রামটা যদি বুঝতে পারে ছোট ছোট ছেলে মেয়েরা, তাহলে আশা করি তাদের ইংরেজিতে ছোট ট্রান্সলেশন করার কোনো অসুবিধা হবে না। এই জিনিসটা খুব ভালো করে বুঝতে হবে। রাম যায়, রাম গো, রাম গোজ। কিন্তু যখন বলছি তুমি যাও, you go হচ্ছে, আমি যাই I go হচ্ছে, কেন হচ্ছে? কিংবা যখন বললাম একটা স্কুল, এ স্কুল is বলছি, অনেকগুলো স্কুল স্কুলস আর বলছি, কেন? সেগুলো আমরা একটু পরে জানবো। তবে এইটা আজকের দিনে যারা খুব জানা খুব জরুরি, যারা প্রকৃত ইংরেজি শিখতে চাও, প্রোনাউনটা অবশ্যই ভালো করে শিখতে হবে। আমি যদি ইংরেজির কিছু না জানি, সমস্ত পার্ট অফ স্পিচ আমি ভালো করে জানবো না। আমি একশো বার ধরে বলবো, যদি কোনো ছাত্র নাউন, pronoun আর ভার্ব জানে, তাহলে সে নিজের থেকে বাক্য লিখতে পারবে। দেখে নিই আমরা pronoun. Person তিন প্রকার, first person, second person, third person. ওগুলোকে আবার ভাগ করা হয়েছে কি সিঙ্গুলার আর প্লুরালে। I we first person, you you second person, he they হচ্ছে থার্ড পার্সন। এই পাশটা হচ্ছে সিঙ্গুলার, মানে এক বচন, আমি, তুমি, সে, এসব এক বচন। আর এইগুলোর বহু বচন কি হয়? আই থেকে হয় উই, আমি থেকে আমরা বহু বচনে, ইউ থেকে ইউ, তুমি থেকে একই বানান, তুমি বা আপনি বা আপনারা। এই ইউ মানে তুমি, এটা মানে হচ্ছে তোমরা, এই ইউ মানে তুমি বা আপনি, এটা আপনারা, তোমরা। হি সে, এর বহু বচন হবে দে। আমি যদি বলি একজন ছাত্র, তার ঘরটা কিন্তু এই ঘরে, খেয়াল রাখতে হবে।
একজন ছাত্র, তার জায়গাটা হচ্ছে কিন্তু হচ্ছে এই ঘরে। আমি বারবার ধরে বলছি এই ঘরটা গুরুত্বপূর্ণ ঘর। কেন আমরা ভার্বের সঙ্গে এস যোগ করি আর এই ঘরে কেন এস যোগ করি না? তাহলে এই ঘরটা ভালো করে জানতে হবে। এটাকে থার্ড পার্সন দেখেছো, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলি। মাস্টারমশাই বলেন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ছাত্রদের মাথায় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কি মানে কি বোঝা যায় না। এটা হচ্ছে থার্ড পার্সন, এটা হচ্ছে first person I, you second person, এটা হচ্ছে থার্ড পার্সন। এর ঘরে একজন যা আছে, একটা ফ্যান এ ঘরে, অনেকগুলো ফ্যান এ ঘরে, একটা মোবাইল এ ঘরে, মানে এই সিঙ্গুলারের ঘরে, থার্ড পার্সন সিঙ্গুলারের ঘরে। আমি বলি একটা চক থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ঘরে, অনেকগুলো চক এই ঘরে, একটা মোবাইল এই ঘরে, অনেকগুলো মোবাইল ঘরে। এই পার্থক্যটা করতে হবে, এই পার্থক্যটা বুঝতে হবে। একজন ছাত্র এ ঘরে, অনেকগুলো ছাত্র এ ঘরে। এ ঘরগুলোয় কোনো সমস্যা নেই, সমস্যাটা হয় এই ঘর আর এই ঘর। রামের বন্ধু এই ঘর, রামের বন্ধুরা এই ঘর। একজন শিক্ষক এই ঘর, অনেক শিক্ষক এই ঘর। একটা শহর এই ঘর, অনেকগুলো শহর এই ঘর। তাহলে আমি কি বললাম যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার একজন বোঝালে হবে এই ঘর, মানে আমি আর তুমি বাদ দিয়ে যত এক বচন আছে, আমি আর তুমি বাদ দিয়ে, I are you বাদ দিয়ে যত এক বচন আছে সব কিন্তু এই ঘরে। রামবাবু এই ঘরে, কিন্তু রামবাবুর বন্ধুরা এই ঘরে, অনেকগুলো হয়ে যাচ্ছে। আমি এ ঘরে, আমার বন্ধু কিন্তু বন্ধুরা হবে এ ঘরে, আমার বন্ধু এই ঘরে হবে। আমার বন্ধু একজন teacher, my friend is a teacher, দেখেছো এই ঘরে আসবে। তাহলে ক্লিয়ার করতে পারলাম। এই।